আজকে আসলে ক্যাবিনেট যে মিটিংটা হলো, এটা হচ্ছে নির্বাচনের উপরে আমাদের রিফ্লেকশনটা কি, আমাদের কার কার কাছে নির্বাচন বিষয়ে কি কি ধরনের প্রতিক্রিয়া এসছে, সাধারণ মানুষ খুশি কিনা, রাজনৈতিক দলগুলোর প্রতিক্রিয়া কি, বিদেশি যারা আছেন আমাদের বন্ধু তাদের কি কি প্রতিক্রিয়া, অবজারভাররা কি বলেছেন, এই সমস্ত নিয়ে যার যার রিফ্লেকশন করলাম। আজকে একটা গুরুত্বপূর্ণ হলো যে আমরা একটা নারীর সহিংসতার শিকার হওয়ার অভিযোগটা শুনেছি, সেই নারীর সাথে আজকে আমরা ওয়েব ক্যামেরার মাধ্যমে সংযুক্ত হয়েছি এবং তাকে আমরা আশ্বস্ত করেছি যে তার যে অভিযোগ, সেই অভিযোগের প্রেক্ষিতে সরকার সর্বোচ্চ চেষ্টা করবে তাকে সুবিচার দিতে। আজকে আসলে এই ইলেকশনের সময় প্রযুক্তি আমাদেরকে কিভাবে সাহায্য করেছে, মানে কন্ট্রোল রুমে থেকে প্রযুক্তির মাধ্যমে ওয়েব ক্যামের মাধ্যমে কিভাবে তাৎক্ষণিকভাবে রিমোট এরিয়ার তথ্য আমরা জানতে পারছিলাম, সেটা নিয়েও কথা হয়েছে। আর আমরা যে নির্বাচনে কতগুলো নতুন এলিমেন্ট যুক্ত করেছি তার মধ্যে একটা হচ্ছে প্রবাসী ভোট, আরেকটা হচ্ছে যারা সরকারি চাকরিজীবীরা ইলেকশন ডিউটি থাকেন তারা যে ভোট দিতে পেরেছেন, এইগুলো বিষয়ে আলোচনা হয়েছে। আজকে মূলত আমরা গুরুগম্ভীর আলোচনাই করেছি নির্বাচন নিয়ে, কিন্তু more like coming together, sharing our views, sharing our experience, এটাই ছিল। আর বিদেশিরা সব আমাদের শপথ গ্রহণটা হবে সকালে সংসদ সদস্যদের, সেখানে আমরা উপদেষ্টারা কেউ থাকবো না, এটা নিয়মও নেই। বিকেল চারটায় যখন মন্ত্রী পরিষদের শপথটা হবে সেখানে আমরা সকলেই যাব। আনুষ্ঠানিক যে বক্তব্য সেটা হচ্ছে সাতটি সার্ক দেশের পররাষ্ট্র সচিবদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। এটা একটু চেক করে সচিবের মধ্যে আমি ঠিক ভুলে গেছি, এখন মনে করতে পারছি না, বাট সাতটি সার্ক দেশ দেশ থেকেই প্রতিনিধিত্বের জন্য আমন্ত্রণ পাঠানো হয়েছে। এর বাইরে আর কোনো কিছু আমাদের সরকারি পর্যায়ে জানা নেই,
কোন রাষ্ট্রপ্রধানদেরকে আমন্ত্রণ কি আসলে জানানো হয়?
সরকারি পর্যায়ে এরকম কিছুই নেই। হ্যাঁ,
আপা, আপনারা উপদেষ্টা হিসেবে যে সুবিধাদি পেয়ে এসছেন, মানে এটা মানে গাড়ি বা বাসা, এগুলো আপনাদের মধ্যে কি সিদ্ধান্ত হয়েছে? কবে নাগাদ গাড়ি সুবিধা, মানে গাড়ি ছেড়ে দিবেন বা বাসা ছাড়া, এগুলো নিয়ে ইন্টারনালি কোনো আলোচনা হয়েছে কিনা?
না, আজকে ওগুলো নিয়ে আলোচনা হয়নি। আসলে এগুলার তো কতগুলো সেট রুল আছে, যেমন সেট রুল হচ্ছে পরের মন্ত্রিসভা শপথ না নেওয়া পর্যন্ত এই উপদেষ্টা মণ্ডলী কাজ করবেন এবং সেজন্য যা যা সুযোগ সুবিধা পান সবই তারা পাবে। তবে এক একজনের বাস্তবতা একটু ভিন্ন হওয়ার কারণে আমরা যেরকম অনেকে সরকারি বাসাতে উঠিনি, যারা উঠেছেন তাদের মধ্যে তারা এক মাস পর্যন্ত ওই বাসা রাখতে এন্টাইটেল, that's the rule. এখন কে রাখবেন কে রাখবেন না সেটা আমরা যাইনি, সেটা আমাদের মধ্যে আলোচনা।